Assalamu alaikum. Hey, ladies and gentlemen, I got some breaking news. US immigration নিয়ে। আমি মনে করি এটা আমার দায়িত্ব আপনাদেরকে এই তথ্যগুলা শেয়ার করা, বিভিন্ন জায়গা থেকে অথেন্টিক তথ্য নিয়ে তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করা, because আমরা জানি আমাদের হাজার হাজার বাংলাদেশি আছেন, পরিবারের মানুষ আছেন যারা যুক্তরাষ্ট্রে আছেন। প্রথমে বলি যে আপনারা জানেন যে সারা আমেরিকা জুড়ে একটা অস্থিরতা চলছে বর্তমান ইমিগ্রেশন নিয়ে এবং unbelievable raids being carried out almost across the country every day. New York থেকে শুরু করে অলরেডি অনেক বাংলাদেশি মানুষ তারা যারা মানে আপনার ইউএস আপনার আইসের কাছে ধরা পড়েছেন। সুতরাং এবং সবচেয়ে বড় যে তথ্যটা আমি গতকালকে দিয়েছিলাম, একটা আপডেট দিতে চাই আপনাদেরকে ইমিগ্রেশন নিয়ে, সেটা হলো যে আপনাদের যারা অ্যাসাইলাম আছেন, আপনারা মনে করেন যে আপনারা literally you are legal, মানে because you have asylum case, so they cannot take a decision on you, on your case without, I mean, appearing before an immigration judge. But এই মুহূর্তে যারা যেটা করতেছেন সেটা হলো যে আপনাকে যদি তারা পায়, সেটা করবে তারা আপনার কেসটাকে এক্সপেডাইট করে ফাস্ট ট্র্যাকে ফেলে দিয়ে তারা আপনার বিরুদ্ধে অলমোস্ট ডিপোর্টেশন অর্ডারটা নিয়ে আসবেন, অবটেন করবেন, করে আপনাকে তারা ডিপোর্টেশন অর্ডার দিয়ে তারা আপনাকে আপনার দেশে ফেরত পাঠাতে পারেন। এটা চলছে, একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে আপনার ইউএস গভর্নমেন্ট থেকে বর্ডার এজেন্সিকে এবং ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটিকে। এবং সেকেন্ড থিং হলো যারা বাই রোডে বা আমেরিকাতে আসার চেষ্টা করেন, অনেকেই বাংলাদেশে অনেকেই এসেছেন, আমি জানি শত শত হাজার হাজার এসেছেন। সো বি কেয়ারফুল, এটা যেন কেউ আর না করেন, কারণ আপনাদের ভবিষ্যৎ কমপ্লিটলি অন্ধকার, কোনোভাবে আর পারবেন না, এখন আসতে পারবেন না, কারণ বর্ডারে মানে মাইগ্রান্টদের উপস্থিতি আগামী 2-1 মাসের ভিতরেই almost it's be very very minimal, কারণ বর্ডার কোনো অবস্থায় আপনি ঢুকতে পারবেন না। Already 2000 American US military personnels, মানে আর্মি, তারা বর্ডারে, মানে যেহেতু প্রেসিডেন্ট ট্রাম্প ইমার্জেন্সি আপনার অর্থাৎ ন্যাশনাল ইমার্জেন্সি ডিক্লেয়ার করেছেন অন বর্ডার, সো অলরেডি আর্মিরা তারা অন the way, তারা বর্ডারকে তারা পাহারা দিবেন। সুতরাং মনে রাখবেন যে, এবং আরও একটা অর্ডার হলো, যদি বর্ডারে আগে তো আপনি আসার পরে অ্যাসাইলাম প্রসেস করতো, আপনাকে তারা ঢুকাতো, তারপরে ডিটেনশনে রাখতো, সেখানে প্রসেস হওয়ার পরে আপনাকে তারা বন্ডের মাধ্যমে ছেড়ে দিত। এখন হলো আপনি আসার পরে সাথে সাথেই ঢুকার আপনি চেষ্টা করেন, যদি ধরাও পড়েন, সেখানে তারা আপনার অ্যাসাইলাম কেস বা কোনো গ্রাউন্ড না শুনেই আপনাকে তারা ওই জায়গাতে ডিপোর্ট করে দিবে, আপনি যে দেশে আসতেন সেই দেশে। So it's a serious breaking news এবং it's bad news, but that's the reality. So জানিয়ে দিবেন কেউ যেন 30 লক্ষ 15 লক্ষ টাকা দিয়ে এখন আর বর্ডার হয়ে যুক্তরাষ্ট্রে আসার চেষ্টা না করেন, কোনো গ্রাউন্ডই আপনি অ্যাসাইলাম পাবেন না। অ্যাসাইলামের যে প্রসেসটাই তারা বন্ধ করে দিয়েছেন। এটা আমি যদি বলি যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে officially asylum closed, I mean বর্তমানে যেগুলো চলছে, কারণ অ্যাপ বন্ধ করে দিয়েছেন, সবকিছু বন্ধ করে দিয়েছেন। It's a very dire situation for those migrants at the border right now. এটা একটা মানে catastrophic, humanitarian catastrophic situation on the border right now. Go and check everywhere. People are crying because they spend lots of money to come to the United States and they're being held at the border. Now they are going to be send them back to their own country, ladies and gentlemen. So it's a bad news. এই তথ্যটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। যারা আছেন, পার্টিকুলারলি যারা অ্যাসাইলাম আছেন এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে, মনে করেন যে অ্যাসাইলাম আছেন, আমি আবারও বলছি, be careful. If they I mean, আপনি যদি কোনোভাবে ধরা খান, তাহলে আপনি যেটা করবে তারা, সেটা হচ্ছে যে আপনার কেসটা তারা ফাস্ট ট্র্যাকে ফেলে দিবে। এবং যিনি এই আইসের দায়িত্বে আছেন বর্তমানে ডিপার্টমেন্ট, টম হোম্যান, উনি বলছেন যে কোন দেশের নাম বলছেন অনেকগুলা, এর মধ্যে যারা বলছেন যে 99% অ্যাসাইলাম কেসেই they are not factual. So এটা economic migrants, they are not asylum seekers. So ধরে নেন তারা অলরেডি প্রিজিউমেবলি তারা সিদ্ধান্ত নিয়েছেন যে বাংলাদেশের মতো দেশ থেকে আসলে আপনি প্রকৃত অ্যাসাইলাম সিকার নয়, কোনো দেশ থেকে তারা অ্যাসাইলাম মানতেছেন না এখন। সুতরাং এটা আপনাদের সাথে শেয়ার করা আমার দায়িত্ব বলে আমি মনে করি। So be careful and be blessed, ladies and gentlemen. আসসালামু আলাইকুম।